কপালে যতটুকু লেখা আছে না, ঠিক ততটুকুই পাওয়া যায়। আমি জানি আমার কপালে যতটুকু লেখা আছে আমি ঠিক ততটুকুই পাবো, সেটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারোর নেই। আর যেটা আমার জন্য নয় সেটা আমি মরে গেলেও পাবো না। আশাটা খুব বেশি বড় হয়ে গেলে মানুষ না আর খুশি হতে পারে না, তাই আমি যেটা পাচ্ছি তাতেই আমি অনেক খুশি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক অনেক দিন পর আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও করাটা আমার কাছে একদম নেশার মতো ছিল, কোনো স্বার্থ ছাড়াই বলতে পারেন আমি ভিডিও করে যেতাম। এখান থেকে আমার তেমন কোনো সফলতা আসেনি, তারপরেও আমার ভীষণ ভালো লাগতো ভিডিও বানাতে। কিন্তু এখন কেন জানি না ভিডিও বানাতে আর একদমই ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, যেই কাজটা আমাদের অনেক বেশি ভালো লাগে, যে কাজটা করে অনেক বেশি শান্তি পাই, সেই কাজের চাইতে আরও অন্য একটা কাজ যদি আমাকে আরও বেশি ভালো লাগা দেয়, তাহলে কিন্তু আগের কাজটা অবশ্যই ভুলে যেতে হয়। এখন ভিডিও মেক করার চাইতেও অন্যান্য আরও অনেক কাজ আছে যেগুলো আমাকে আরও বেশি মানসিক শান্তি দেয়, তাই একটু স্বার্থপরের মতোই ভিডিও করাটা কমিয়ে দিয়েছি। একবারে হয়তো ভিডিও করা বন্ধ করব না, তবে মাঝে মাঝে অবশ্যই আসবো নতুন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সেটা হয়তো ভালো লাগা থেকে নাও হতে পারে, শুধু দায়িত্ববোধ থেকেও হতে পারে। কোরবানির ঈদ সবার হয়তো অনেক ভালো কেটেছে, কিন্তু আমার আমার কোরবানির ঈদে এক টুকরো মাংস রান্না করা হয়নি। মা শাশুড়ির রান্না করা খাবারগুলোই খেয়ে আসছিলাম। অবশেষে এতদিন পর মনে হলো যে আমার নিজেরও একটু রান্না করা দরকার, তাই অল্প সামান্য মাংস নিয়েছি রান্না করার জন্য। পরিমাণটা কম হলেও আমাদের বেশ কিছুদিন চলে যাবে, কারণ ডাক্তার আমাদেরকে একদমই মাংস খেতে নিষেধ করে দিয়েছে। শুধুমাত্র দুপুরে খাওয়ার সময় এক পিস দুই পিস খেতে পারবো, তাছাড়া সারাদিন আর খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এতটুকুই আমার এই ছোট্ট পরিবারের জন্য বলা যেতে পারে অনেকটা। রান্নাবান্না তো আমার খুব পছন্দ, এটা আপনারা সবাই কম বেশি জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। কিন্তু ইদানিং কি এমন হয়েছে, আমার কোনো কিছুতেই কোনো কাজে মন বসছে না। রান্নাবান্নাও করতে তো ইচ্ছে করে না, আর বাসার কাজ সেটা শুধুমাত্র চালিয়ে নেওয়ার জন্য যতটুকু করতে হয় ততটুকুই করছি। অবশেষে অনেক ভেবেচিন্তে ডিসিশান নিলাম, না এভাবে চলতে পারে না, সাময়িক ভালো লাগার উপর নির্ভর করে কোনো কিছুই হয় না। আমাকে আবার আগের মতো অ্যাক্টিভ হতে হবে, অনেক সুন্দর করে সংসারটাকে গুছাতে হবে, আর প্রতিদিন প্রতিদিনের মতো করে অনেক সুন্দর করে রান্নাবান্নাও করতে হবে। আর এটা মাথায় আসার সাথে সাথেই মাংস ভিজিয়ে রান্না করতে শুরু করে দিয়েছি। আর খুব সাধারণভাবে আপনারা যেভাবে রান্না করেন সেভাবেই রান্নাটা করেছি। একটু ঝোল ঝোল করে রান্না করেছি আর একটু স্পাইসি কম করেছি, কারণ প্রতিদিন এটা খেতে থাকবো, কারণ প্রতিদিন জাল করতে হবে। আর এই তো রান্নাবান্না শেষও হয়ে এসেছে। আর রান্না শেষ হলে আমার আবার চর্বি খেতে খুব ভালো লাগে, তাই দুই পিস চর্বিও তুলে নিয়েছি খাওয়ার জন্য। আর এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। আল্লাহ হাফিজ।